আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। তো সকালবেলা উঠে শুনতে পেলাম যে চাচাই কিছু গরু আনছে, তো তার কাছে পুঁজি কিন্তু তিন লাখ টাকা। এই তিন লাখ টাকা কিন্তু সে এপার ওপার করে প্রতি মাসে এক লাখ ওভার ইনকাম করে। তো আজকের চিন্তা করলাম যে না, বিষয়টা আপনার সাথে একটু শেয়ার করি যে এই যে চাচারা দেখতেছেন, সে কিন্তু শুধু এই কাজই করে, অন্য কোনো কাজ করে না। গরুর সেক্টর থেকে আপনারা জানেন যে দুই থেকে তিন ভাবে ইনকাম করা যায়। তো আজকের এমন একটা নতুন ইউনিক একটা টেকনিক আপনার সাথে শেয়ার করব যে একেবারে প্র্যাকটিক্যালি যে না, যদি অল্প পুঁজিও থাকে তাও দেখা যায় প্রতি মাসে এক লাখ ওভার ইনকাম করা যায় সিস্টেমের মাধ্যমে। তো আজকে তিনটে টেকনিক আজকে আপনার সাথে শেয়ার করব যে এই যে তিন লাখ টাকা দিয়ে ছয়টা গরু আনছে, সকালবেলা উঠে শুনতে পেলাম যে না, তিন লাখ টাকা দিয়ে সে খুলনা থেকে ছয়টা গরু আনছে। তো একেবারে কম দামে গরুগুলো কিভাবে আনছে এবং প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করা যায় কি যায় না, চলেন বিষয়টা শেয়ার করি। দেখেন এই যে ছয়টা গরু আনছে সে তিন লাখ টাকায়, কিন্তু এই খোঁজটা সে কিভাবে পেলো? সে এই কাজই করে, আগেই বলছি সে তার কাজে এটা। সে কি করছে, বিভিন্ন জায়গায় দালালদের কাছে, তারপরে বিভিন্ন গ্রামে দোকানে, যে সকল জায়গায় সে মনে করছে না এই সকল জায়গায় নাম্বার দেওয়া জরুরি, সেই সকল জায়গায় কিন্তু তার নাম্বারটা দিয়ে আসছে। তো তারপরে কি হয়েছে, যখন মানুষ গরু বিক্রি করে হাটে আনে না, অনেক মানুষ দেখা যায় যে খামারে কিছু ছাঁটাই গরু আছে ওইগুলো বিক্রি করে। এই সকল গরু ক্ষেত্রে কী করে, সে কিন্তু ফোন দেয়, সে এমনিতেই লিঙ্ক হয়ে যায় মানুষ। যখন আপনি যদি খামার সেক্টরে আসেন তাহলে আপনাকে এই সেম কাজটাই করতে হবে, লিঙ্ক করতে হবে। এখন তিন লাখ টাকা যদি ছয়টা গরু হয় তো গাড়ি ভাড়া কিন্তু মালিকের, যেখান থেকে এই গরুগুলো আনছে আগেই কথা ছিল যে না গাড়ি ভাড়া মালিক দিবে। তো সেক্ষেত্রে শুধু একুরেট তিন লাখ টাকাই খরচা হয়েছে ছয়টা গরুর পিছনে। শুধু এই গরু না, ওই সাইডে আরও গরু আছে দেখাবো, তাও কিন্তু গড়ে পঞ্চাশ হাজার টাকা করে কেনা। তো এখন এই যে ছয়টা গরু, এক একটা গরু কেনা পড়ছে পঞ্চাশ হাজার টাকা করে গড়ে কেনা পড়ছে। এখন এই যে সাইকেলে দেখেন এই একটা আছে, তারপরে ওই সাইডে ওই যে ফ্রিজিয়ানের গুলো আছে, এগুলো কিন্তু সব গড়ে পঞ্চাশ হাজার টাকা করে কেনা। এখন এই যে গরুগুলো দেখতেছেন, এক একটা গরু এখন বর্তমানে দাম আছে ষাট হাজার ওভার। তো আছে কিনা আপনারা একটা হিসাব করে দেখেন, বা দেখেন এই যে গরুগুলো, প্রতিটা গরু ষাট হাজার ওভার দাম আছে এখন যদি বিক্রি করে বর্তমানে। তো এখন সে চিন্তা করছে সামনে দুই মাস পরে কোরবানি, এই গরুগুলো যদি কোরবানি পর্যন্ত রাখতে পারে এবং কি পরিমাণে শুকনো গরুগুলো, এই ভালো একটু পরিমাণে খাবার দিতে পারলে কোরবানিতে এক একটা গরু আশি হাজার ওভার বিক্রি করতে পারবে। তো এখন সে যদি বিক্রি করে বর্তমানে কিন্তু বিক্রি করতে পারছে ভালো দামে, প্রতিটা গরুতে দেখা যায় যে পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ রেখে এখন চাইলে সে বিক্রি করতে পারে। তো আপনাদের কাছে যদি অল্প পুঁজি থাকে আপনারা চাইলে কিন্তু এভাবে ইনকাম করতে পারেন। তো তারপরে মাসে কিভাবে এই পরিমাণটাকে ইনকাম করবেন দেখেন, আপনি হয়তো নতুন, যে আপনার কাছে টাকা আছে, এমন লোক আছে যে গরুর বিষয়ে ভালো বোঝে কিন্তু তার কাছে টাকা নাই, বা তার কাছে ধরলাম টাকা আছে। এখন এরকম একটা লোক নিয়ে যদি এই চাচাই তো অনেক বছর ধরে এই কাজ করে, সে কিন্তু এই বিষয়টা এখন পাকা হয়ে গেছে। কিন্তু যারা নতুন আছেন তারা এরকম একজন লোক নেবেন এবং খোঁজ রাখবেন। আগেই বলছি লিঙ্ক করতে হবে, এই সেক্টরে যত লিঙ্ক করবেন অভিজ্ঞ হবেন তত লাভ করতে পারবেন। লিঙ্ক করার পরে আপনারা যদি এইভাবে গরুগুলো কিনতে পারেন, দেখা যায় অনেক খামারে ছাঁটাই গরু আছে, এরকম ছাঁটাই গরু, তারপরে গ্রামে অনেক গরু মানুষ হাটে নিয়ে আসে না, গ্রাম বসে বিক্রি করে। আপনারা চাইলে ওই গরুগুলো গড়ে লট যেভাবে বিক্রি করে হাট থেকে কিন্তু কিনতে পারবেন না এমন দামে। আপনারা গ্রামে বা ব্যাপারীদের সাথে খোঁজ রাখবেন বা নাম্বার দিয়ে রাখবেন বা বিভিন্ন খামারে, তাহলে এইরকম কম দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন। কিন্তু হাট থেকে কেনার ক্ষেত্রে কিন্তু এদের এরকমের কম দামে কিনতে পারবেন না। পারবেন হয়তো শুকনো গরু দুই একটা কিনতে পারবেন একেবারে কম দামে, কিন্তু কেনা মাছ যদি জিততে হয় তাহলে আপনাদের গ্রাম থেকে কিনতে হবে বা বিভিন্ন খামার থেকে কিনতে হবে। এখন এই প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম। এই দেখেন, এই প্রতি মাসে যদি দুইটা চালান এরকম কিনতে পারে, তিন লাখ টাকা দিয়ে ছয়টা গরু আনছে, এখন কেনা মাসে যদি বিক্রি করে এখন সত্তর হাজার টাকা লাভ হবে এই একদিনে। তো সত্তর হাজার বাদ দিলাম, পঞ্চাশ হাজার টাকা ধরি, তো হবে কি হবে না আপনারা এই গরুগুলো দেখেন। আপনাদের সাথে মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই, আমি যেটা সত্য ওটাই আপনার সাথে তুলে ধরার চেষ্টা করি। এই গরুগুলা এখন যদি মনে করেন যে না এই পঞ্চাশ হাজার টাকায় কিনছে, এখন পঞ্চাশ হাজার টাকায় দাম আছে, তাহলে এটা ভুল ধারণা। একটা গরু হয়তো ক্যামেরায় ছোটো দেখাইছে, কিন্তু গড়ে এক একটা গরুর দাম আছে ষাট হাজার ওভার। তো এভাবে যদি চান যে না প্রতি মাসে যদি দুইটা চালানো কিনতে পারেন, দুইটা চালান আপনার কাজ এইটা, যেহেতু আপনি এই কাজে আসবেন, খোঁজ রাখবেন, লিঙ্ক করে রাখবেন, প্রতি মাসে যদি দুইটা চালানো কিনতে পারেন তাও এক লাখ টাকা ইনকাম করা একেবারে ইজি। তো এক লাখ ইনকাম করার দরকার নেই, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, তাও তো মনে করেন যে না আপনি যদি প্রতি মাসে দেখা যায় চারটা পাঁচটা বা সাতটা গরু যদি কিনতে পারেন প্রতি পুরো মাস বসে খোঁজ রেখে, তাহলে কিন্তু প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার ইনকাম করা ইজি। তো ভাই এভাবে ইনকাম করে মানুষ, এই আমার চাচাই করতেছে। তো এর বাইরেও আমার গ্রামে অনেক অনেক মানুষ কিন্তু এই কাজ করতেছে, আপনার চাইলে করতে পারেন। আপনি হয়তো বোঝেন না প্রথম অবস্থায়, সেক্ষেত্রে আপনি যারা বোঝে এরকম একজন মানুষ সাথে নিয়ে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আর যদি মনে করেন না এই গরুগুলা আমি কিনছি, দেখা যায় পুরো মাসের মধ্যে দশটা গরু কিনছি, এমন তিনটা গরু বাজে বা চারটা গরু বাজে, এই গরুগুলা এখন বিক্রি করেও লাভ হবে, কিন্তু খামারে যদি রাখি ছয় মাস পর বিক্রি করে আর বেশি লাভ হবে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সিস্টেমের মাধ্যমে ইনকাম করতে পারেন। দেখা যায় দুই তিন মাস রাখার পরে মোটা তাজা করে বিক্রি করেন আরও বেশি দামে, তারপর মনে করেন যদি নগদে বিক্রি করেন সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার, এভাবে ইনকাম করতে পারেন। তারপর দেখা যায় যে লং টার্ম কিছু বাছুর বা আর যেহেতু এই কাজই করবেন, এমন এমন গরু আপনার হাতে পড়বে যে গরুগুলো আপনি লং টার্মও কিন্তু খামার রাখতে পারবেন, খামার বড় করতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরি গরু আপনার হাতে পড়বে। তো চাইলে আপনি এক একটা গরু এক এক সেকশনে সেকশন করে কিন্তু আপনারা লাভ করতে পারেন। তো ভাই করা সম্ভব, মানুষ করতেছে। তো এভাবে যদি চান দুই লাখ টাকাও যদি কারো কাছে পুঁজি থাকে, একজন অভিজ্ঞ লোক নিয়ে প্রথম অবস্থায় শুরু করলে আপনারা ভালো পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন, আমি কথা দিতে যাই হোক। যদি মনে করেন না এভাবে করতে পারবেন, তাহলে সারা বছর গরু পালনের কোনো দরকার হয় না। হয়তো কিছু গরু আপনার পছন্দ হবে, এমন কিছু গরু অল্প কিছু গরু খামারে রাখবেন এবং এভাবে কেনা এবং বেচার উপর যদি থাকেন, তাহলে দেখা যায় যে খামার করে যে পরিমাণ টাকা ইনকাম করা যায় তার থেকে বেশি টাকা কিন্তু এভাবে ইনকাম করা যায়। গরু না পেলেও আনবেন আর বিক্রি করবেন, না খাবার খরচা লাগবে না কোনো খরচা, আজকের আনবেন কালকের বিক্রি করবেন। এভাবেও যদি করেন তাও কিন্তু দেখা যায় এরকমের কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, যদি একটু অভিজ্ঞ লোক নিয়ে প্রথম অবস্থায় শুরু করেন। তারপর আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন একাই করতে পারবেন। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।